নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, ডিএ মামলা শুনানির আগেই সরকারি কর্মীদের দাবি মেনে নিল রাজ্য সরকার, মিলল অনেক দিনের দাবি সরকারি কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি, এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং যেখানে ডিএ মামলা দাখিল করে এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে সেই ডিএ মামলা শুনানিতে বলা হয় কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ সরকারি কর্মীদের মিটিয়ে দিতে হবে এবং তার রায়ের উত্তরে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানিয়ে দেন, এত পরিমাণ ডিএ দেওয়া সম্ভব নয়, এত পরিমাণ ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগারে টান পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গে চলা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পগুলো ব্যাহত হবে। তারপরে সুপ্রিম কোর্টের তরফ থেকে উত্তর আসে কমপক্ষে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ এই মুহূর্তে মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ এখনও পর্যন্ত মেটানো হয়নি এবং যার ফলে তীব্রতর ক্ষোভ প্রকাশ করেছেন সরকারি কর্মীরা এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন এবং তারা নবান্ন ঘেরাও অভিযানও করবেন। এবং এমতাবস্থায় সরকারি কর্মীদের শান্ত করার জন্য, সরকারি কর্মীদের মন পাওয়ার জন্য নতুন করে আবারও ডিএ নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং যার জেরে ডিএ মামলার শুনানির আগেই রাজ্য সরকারি কর্মীদের দাবি মেনে নিল রাজ্য সরকার এবং খুব শীঘ্রই সরকারি কর্মীরা তাদের অ্যাকাউন্টে বকেয়া ডিএ পেয়ে যাবেন এমনটাই নবান্ন সূত্র মারফত উঠে আসছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।